স্থান দিয়েছ তোমরা আমায় রান্নাঘরের বুকে, ধর্ম কেউ জানতে চায় না আমার দেহ সুখে। হিন্দু ঘরের ছোঁয়াচ মেখে মুসলিম ঘরে যাই, মুসলিম ঘরের আদর মেখে হিন্দুর হেসেল পাই। জাতকে আমার কেউ জানে না, প্রশ্নও করে না কো। ভারতবর্ষের আমি হলাম সর্বধর্মের সাঁকো। রান্না করে গোস্ত গরু, ছুঁয়েছি কি আমায়? হিন্দু ঘরের এই প্রশ্নে কেউ না মাথা ঘামায়। শুকর ছাগল মাংস রান্নার হাত লেগেছে কি মোর গায়ে? ধর্ম কিংবা জাত দিয়ে আমায় অছুত করে নাই। বিচিত্র আমার জন্মভূমি, তবুও আমার বেলা খেলে না কেউ আমায় নিয়ে জাত ধর্মের খেলা। আমার দেহে ফলিঙ্গ ঠাসা, ভয় কি সবার তাতে? জাতি দেশের দগদগে ঘা ভুলে আমায় পেয়ে সাথে। আমি একটি গ্যাস সিলিন্ডার করে দেব ছারখার। ধর্ম কিন্তু যে যার যেন, আমি কিন্তু সবার।